হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি ক্লাস 9-এর কষে দেখি 16 বৃত্তের পরিধি। দেখো, আমরা আগের পার্টে অঙ্ক 10 পর্যন্ত করেছিলাম, এখন 11 থেকে শুরু করব। দেখো, 11 অঙ্কটা বলছে যে আমাদের ক্লাব ঘরের ঘড়ির কাঁটার ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার দৈর্ঘ্য 8.4 সেমি ও 14 সেমি। একদিনে প্রতিটি কাঁটা কতটা দূরত্ব অতিক্রম করবে হিসাব করি। দেখো, আমাদের ঘড়ির কাঁটা, এটা ঘন্টার, ধর দুটো ঘড়ি আমি এঁকেছি, একটা ঘন্টার কাঁটা একটা মিনিটের কাঁটা। তো এক ঘন্টার কাঁটা দেখো একবার, অর্থাৎ 12 ঘন্টায় 12 ঘন্টা একবার ঘুরছে, তাহলে 24 ঘন্টা দুবার ঘুরবে। আর মিনিটের কাঁটা প্রতি ঘন্টায় একবার ঘুরছে, মানে একবার পরিধি, তাহলে 12 ঘন্টায় 12 বার আর 24 ঘন্টায় 24 বার। তাহলে আমরা পরিধি বের করলেই আমরা দূরত্বটা পেয়ে যাব। তাহলে প্রথমে লিখব কি যে ঘন্টার কাঁটা, ঘন্টার কাঁটার দৈর্ঘ্য যেটা আমরা ব্যাসার্ধ আর বলতে পারি বা R1 is equal to কত না ঘন্টা কাঁটার ব্যাসার্ধ হচ্ছে, ঘন্টার কাঁটার দৈর্ঘ্য হচ্ছে না 8.4 সেমি। তাহলে অতএব ঘন্টার কাঁটা একদিন সমান কত? একদিনে বলেছে আমাদের একদিন সমান সমান 24 ঘন্টা। তাহলে ঘন্টার কাঁটা একদিনে ঘোরে কবার? কারণ 12 ঘন্টায় ঘন্টার কাঁটা একবার ঘুরছে, তাহলে 24 ঘন্টায়, তাহলে একদিনে 24 ঘন্টা, তাহলে একদিনে কতবার ঘুরবে? দুবার ঘুরবে। অতএব ঘন্টার কাঁটা, তাহলে ঘন্টার কাঁটা একদিনে যায় কত রাস্তা না, যেহেতু পরিধি 2 পাই আর, তাহলে 2 into 2 pi R1 semi. তাহলে দেখো 2 into 2 pi R1 semi, মানে যে দুবার ঘুরেছে তাই দুবার দিলাম, তা 2 ইন্টু 2 পাই মানে কত? 22-এর 7, আর R1 কত হচ্ছে বলেছে আমাদের 8.4 সেমি ইন্টু 8.4 সেমি সমান সমান 2 ইন্টু 2 ইন্টু 22-এর 7 ইন্টু 84/10 এত সেমি। তা কেটে দাও, 7 দিয়ে কাটো, 7 একে 7, 8 1, 7 দুগুণে 14। আচ্ছা, এবার দেখো আর নিচে সম্পূর্ণ কাটবে না, তাহলে গুণ করে নাও। তাহলে 2 দুগুণে 4, 4 এবং 48, 48 ইন্টু 22 আর নিচে হচ্ছে 10। তো এখানে 2 দিয়ে কাটে 5 দশমিক হবে, তাহলে ওই জন্য আমরা আর কাটছি না। তাহলে 48কে 22 গুণ করো, 48কে 22 গুণ করো, তাহলে কত? 48, 8 দুগুণে 16 আর 4 দুগুণে 8 একে 9, 96, 6 আর 9, 6 9 6 15 5 হাতে 1, 1 9 10, তাহলে 1056, 1056, 1056 সেমি, 1056 সেমি বাই 10। তোমার কত হচ্ছে না 105.6 সেমি। এটা আমাদের উত্তর। এবার দেখো, এবার আমরা বের করব মিনিটের কাঁটা। তাহলে মিনিটের কাঁটা দেখো, মিনিটের কাঁটা আমরা জানি মিনিটের কাঁটা 12 ঘন্টায় 12 বার ঘুরবে, 12 ঘন্টায় 12 বার। আর তাহলে একদিন, তাহলে অর্থাৎ একদিনে ঘোরে কত না 24 বার। অতএব মিনিটের কাঁটার দৈর্ঘ্য কত? দৈর্ঘ্যটা যে ব্যাসার্ধ আমরা R2 যদি ধরি তাহলে কত হবে না 14 সেমি। অতএব মিনিটের কাঁটা একদিনে যায় কত রাস্তা না, যেহেতু 24 বার ঘুরছে, তাই 24 ইন্টু 2 পাই R2 semi. তাহলে 24 গুণিতক 2 গুণিতক 22-এর 7 আর এটা হচ্ছে এই 14 ব্যাসার্ধ সেমি, 7 দুগুণে 14, তাহলে কত হলো 24 সমান সমান কত হবে তাহলে 24 গুণিতক 44 গুণিতক 2 এত সেমি। দেখো 24 গুণিতক 44 গুণিতক 2 সেমি। তাহলে 24 ইন্টু তাহলে কত, 4 2 88 সেমি। তো 88কে 24 গুণ করে নাও, 4 8 32, 4 8 32 33, 34 35, 5 হাতে 3, আর 8 দুগুণে 16, 8 দুগুণে 16 1 17 7 হাতে 1, তাহলে 2 6 5 11 হাতে 1, 1 সাথে 8, আর 9 10 11 হাতে 1 1 2, তাহলে 21 2 1 1 2 সেমি। তো এটা আমাদের উত্তর, ঠিক আছে। এবার দেখো আমরা 13টা করছি। দেখো বলছে রহিমের একটি বৃত্তাকার মাঠের পুরোটা একবার দৌড়াতে যে সময় লাগে, ব্যাস বরাবর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে তার 40 সেকেন্ড কম সময় লাগে। রহিমের গতিবেগ 90 মিটার প্রতি মিনিট হলে মাঠের ব্যাসের দৈর্ঘ্য কত? দেখো এটা হচ্ছে কত, 13টা। তাহলে দেখো এখানে একটা বড় বৃত্তাকার মাঠ। এবার রহিম সেই বৃত্তাকার মাঠের পরিধি বরাবর 90 মিটার পার মিনিট বেগে যাচ্ছে। এখন রহিম যদি এইটা যেতে যে সময় লেগেছে, ব্যাস বরাবর যদি যায়, এই ব্যাস বরাবর যদি যায় তাহলে 40 সেকেন্ড কম সময় লাগছে। তাহলে এই মাঠের ব্যাসটা কত? তাহলে আমরা এখানে প্রথমে করব কি, এখানে এই মাঠের ব্যাসার্ধটা আর ধরে নেব। তাহলে এক্ষেত্রে পুরো টু পাই আর, আর এটা হচ্ছে 2 আর। আর আমরা জানি S is equal to VT, অর্থাৎ তোমরা বিজ্ঞানের সূত্র জানো যে S is equal to VT অথবা V is equal to S by T, যে গতিবেগ is equal to অতিক্রান্ত দূরত্ব বাই সময়। ওখান থেকে আমরা সময়টা বের করব, করে আমরা ঐকিক নিয়ম করবো। দেখো ধরি বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ সমান সমান আর, এখানে যেহেতু একক মিটার তাহলে মিটার দিলাম। তাহলে অতএব পরিধি কত হচ্ছে, তাহলে পরিধি হলো 2 পাই আর মিটার, আর ব্যাস কত হচ্ছে, ব্যাস সমান সমান 2 আর মিটার। তো আমাদের গতিবেগ কত বলে দিচ্ছে, 90 মিটার পার সেকেন্ড। তাহলে এখানে দেখো আমরা যদি সময় বের করি, টি is equal to কত না, টি is equal to আমরা জানি এস বাই ভি, অর্থাৎ অতিক্রান্ত দূরত্ব বাই গতিবেগ। তো গতিবেগ আমার কত বলে দিচ্ছে, গতিবেগ বলে দিচ্ছে কত না 90 মিটার পার মিনিট।
তাহলে দেখো, তাহলে আমরা পরিধি বরাবর, তাহলে পরিধি বরাবর যেতে সময় লাগে কত? তা টি, সময়টা টি, তা এস, এস মানে দূরত্ব, দূরত্ব মানে 2 পাই আর, অর্থাৎ 2 পাই আর এর দূরত্ব 2 পাই আর, আর গতিবেগ কত? 90, তাহলে এত 90, তাহলে যেহেতু এটা মিনিট তাহলে এককটা হচ্ছে মিনিট। আর ব্যাস বরাবর যেতে সময় লাগে কত? তাহলে এর ক্ষেত্রে এই সূত্র টি হল এস বাই ভি, এর এস কত হচ্ছে 2 আর, আর ভি হচ্ছে 90 এত মিনিট। কিন্তু অঙ্কে বলছে যে পরিধি বরাবর থেকে ব্যাস বরাবর যে তার 40 সেকেন্ড কম সময় লাগে, তার এর মধ্যে 40 সেকেন্ড কম সময় আছে, তো এটাও 40 বেশি আছে। তাহলে অতএব শর্তানুসারে তাহলে ব্যাস বরাবর পরিধি বরাবর যেতে গেলে তার 40 সেকেন্ডটা বেশি সময় আছে। তাহলে লিখতে পারি আমরা 2 পাই আর বাই 90 মাইনাস 2 আর বাই 90, 2 আর বাই 90 is equal to কত না 40 সেকেন্ড। যদি 40 সেকেন্ড আছে কিন্তু তাহলে একে আমরা 60 দিয়ে ভাগ করে নেবো, কারণ যেহেতু আমাদের মিনিট আছে তাই 40কে আমরা 60 ভাগ করে নেবো, দিলে এটাও মিনিট হয়ে যেত, অর্থাৎ এইটা মাইনাস এইট is equal to 40 by 60 এত মিনিট। বা এখান থেকে দেখো আমরা 0 0 কেটে দিলাম, তা কত হচ্ছে এখান থেকে আমরা কি কমন নেব, 2 R by 90, 2 R by 90 common নাও, কত হবে তাহলে 2 আর বাই 90 কমন নিলে পাই মাইনাস 1, এখানে 4-এর 6, এটাও 2 দুগুণে 4, 3 দুগুণে 6 কেটে দাও। আচ্ছা দেখো 2 আর বাই 90, পাই মানে কত 22-এর 7 বিয়োগ 1 is equal to 2-এর 3, বা 2 আর বাই 90 ইন্টু কত হচ্ছে 22 বিয়োগ 7, 7 এখানে চলে আসবে আর নিচে 7 সমান সমান 2-এর 3। এবার দেখো বা 2 আর বাই 90, এখানে 22 থেকে 7 বিয়োগ করো কত হবে 7 5 12, হাতে 1, 1 1 2 1, 15 7 is equal to 2-এর 3। দেখো বা তাহলে এখান থেকে দেখো আর ইজুয়াল কত হবে, তাহলে আর ইজুয়াল দেখো এই 2-এর 3 এখানে আছে আর 90 আর 7 ওপরে উঠে যাবে বজ্রগুণন, তাহলে ওপর 90 আর 7টা ওপরে উঠে গেল আর 2 আর 15টা নিচে নামবে, তা 2 আর 15টা নিচে নামিয়ে দাও। দেখো এই 2 এই 2 কেটে গেল, 3 30 90, 15 দুগুণে 30, তা কত হলো? অতএব আর is equal to 7 2 গুণিতক 7 সমান সমান 14 মিটার। তাহলে দেখো অতএব বৃত্তাকার আমাদের চেয়েছে ব্যাসের, বৃত্তাকার মাঠের ব্যাসের দৈর্ঘ্য কত হবে? তা ব্যাসের দৈর্ঘ্য মানে 2r, কত না 14 ইন্টু 2 মিটার সমান সমান 28 মিটার। এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা দেখো 14 অঙ্কটা করছি। দেখো বলছে দুটো বৃত্তের পরিধির অনুপাত 2:3, তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অন্তর হচ্ছে 2 সেমি, তাহলে বৃত্ত দুটির ব্যাসের দৈর্ঘ্য কত? দেখো দুটো বৃত্তের পরিধি, ধরো দুটো বৃত্তের পরিধি, এটা কয় অঙ্কটা? 14 অঙ্কটা। ধরো দুটো বৃত্ত, তারপর একটা বড় একটা ছোটো হতে পারে, যেহেতু পরিধি 2:3 আছে তাই এটা বড় হতে পারে, তাই এটা পরিধির অনুপাত হচ্ছে 2:3। আর তাদের ব্যাসার্ধের অন্তর হচ্ছে, মানে এর ব্যাসার্ধ আর এর ব্যাসার্ধের অন্তর মানে বিয়োগফল কত না 2। তাহলে বার করতে বলছে বৃত্ত দুটির ব্যাসের, তাহলে এর ব্যাস কত এর ব্যাস কত, ঠিক আছে। তাহলে আমি ধরি বড় বৃত্তের ব্যাসার্ধ সমান সমান R1 semi, আর ছোট বৃত্তের দেখো ছোট বৃত্তের ব্যাসার্ধ R2 semi. আচ্ছা, এটাকে আমরা এক কাজ করি, আমরা বড় বৃত্তের ব্যাসার্ধ R2 ধরি আর ছোট বৃত্ত ধরি R1 semi. তাহলে অতএব বড় বৃত্তের, তাহলে বড় বৃত্তের পরিধি কত হচ্ছে? পরিধি সমান সমান 2 পাই R2 semi, আর ছোট বৃত্তের পরিধি 2 পাই R1 semi. দেখো এইবার বলছে ও ব্যাসার্ধের অন্তর 2, তাহলে অতএব শর্তানুসারে ব্যাসার্ধের অন্তর মানে বড় থেকে ছোট বিয়োগ, নিশ্চয়ই R2 minus R1, তাহলে এইটা R2 বড়টা, তাহলে R2 minus R1 is equal to 2। এটা দিলাম 1 নম্বর সমীকরণ। আরেকটা কী বলছে পরিধি অন্তর, আবার তার আগে ছোটো বৃত্ত নিয়েছে 2:3 যখন, তার আগে ছোটো বৃত্তটা নিয়েছে, তাহলে তো নিশ্চয়ই আগে আর ওয়ানটা নিয়েছে। তাহলে 2 pi R one is to 2 pi R two সমান সমান হচ্ছে 2:3, বা তাহলে এখানে 2 pi R one by 2 pi R two is equal to 2-এর 3। এখানে 2 পাই 2 পাই কেটে গেল, বা আর ওয়ান বা R two is equal to 2-এর 3। দেখো তাহলে R one by R two is equal to 2-এর 3, বা তাহলে আর ওয়ান is equal কত, তাহলে আর টুটা গুণ করে দাও 2 R2 by 3। এটা হচ্ছে আমাদের একটি মান। এইবার আমরা জানি এক নম্বর সমীকরণে, তাহলে এটা আমরা 2 নম্বর দিলাম, এক নম্বর সমীকরণে আর ওয়ান এর মান বসাইয়া পাই কত না, দেখো যে R two minus R one আমরা পেয়েছি কত 2, তাহলে আর টু, তাহলে আর ওয়ানের মানটা বসিয়ে দিই আমরা, বা তাহলে আর টু মাইনাস আর ওয়ানের জায়গায় বসাবো 2 R2 by 3 is equal to 2, বা বিয়োগ করো 3 R two minus 2 R two by 3 সমান সমান 2, বা 3 R2 থেকে 2 R2 বিয়োগ করো কত হবে একটা আর টু, তাহলে আর টু বাই 3 সমান সমান 2। তাহলে অতএব আর টু is equal কত, 3 দুগুণে 6 এত সেমি। তাহলে আর ওয়ান কত হবে, তাহলে অতএব আর ওয়ানে কত দাঁড়াবে, তাহলে 2 R2 by 3 is equal to 2 R টুর মান কত, আর টুর মান হচ্ছে 6 আর নিচে হচ্ছে 3 সমান সমান 3, 3 দুগুণে 6 2 4 সেমি। তাহলে বলছে বৃত্ত দুটি ব্যাস, তাহলে অতএব বড় বৃত্তের, তাহলে বড় বৃত্তের ব্যাস, ব্যাসার্ধ কত বেরিয়েছে 6 সেমি, তাই 6 ইন্টু 2 এত সেমি, 12 সেমি। আর ছোট বৃত্তের ব্যাস কত হবে না, ছোট বৃত্তের ব্যাস কত, 4 সেমি বলেছে ব্যাসার্ধ, তো 4 ইন্টু 2 সেমি কত, 4 দুগুণে 8 সেমি। এটা উত্তর। বন্ধুরা তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করলে অঙ্কগুলো তোমাদের খুব তাড়াতাড়ি তোমাদের কাছে তাড়াতাড়ি আগে পৌঁছে যাবে।